বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে সাকিবের অনন্য রেকর্ড। বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ইতিহাসের নতুন অধ্যায়ে নিজের নাম লেখালেন ব্যাট ও বল হাতে অসাধারণ পারফরমেন্স করে। সিপিএলে সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে মাঠে নেমে এক অনন্য কৃতিত্ব গড়লেন সাকিব আল হাসান। একমাত্র ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে সাত হাজার রানের পাশাপাশি পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন এই টাইগার অলরাউন্ডার। ইনিংসের পনেরোতম ওভারে পাকিস্তানি তারকা ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে আউট করে এই বিশেষ অর্জন ছুঁয়ে ফেললেন তিনি। শুধু তাই নয়, সাকিব হলেন বিশ্বের পঞ্চম বোলার যিনি টি টোয়েন্টিতে পাঁচশো উইকেটের ক্লাবে ঢুকলেন। তবে সাত হাজার রান এবং পাঁচশো উইকেট এই দুটি রেকর্ডের মালিক একমাত্রই রেকর্ড আল হাসান। ম্যাচে বল হাতে দারুণ ছিলেন সাকিব। দুই ওভারে বল করে মাত্র এগারো রান দিয়ে তুলে নেন তিনটি উইকেট। রিজওয়ান, কায়েস মায়েস ও নাভিন বিদেশিদের সাজঘরে পাঠান সাকিব। ব্যাট হাতেও ছিলেন কার্যকর। চতুর্থ নম্বর ব্যাটার হিসাবে নেমে আঠারো বলে খেললেন পঁচিশ রানের জড়ো ইনিংস। সাকিবের অলরাউন্ডার নৈপুণ্যে দুই বল বাকি থাকতে লক্ষ্য পূরণ করে তার দল। ব্যাট বলে সমান অবদান রেখে সাকিব আল হাসান ম্যাচ সেরা হয়েছেন। বিশ্ব ক্রিকেটে নতুন করে আবারও প্রমাণ হলো অলরাউন্ডার মানেই তো সাকিব আল হাসান।